ইলেকট্রিক শকের হেয়ার, ডক্টর বান্ডেলের হেয়ার, ব্রেক ডান্সার হেয়ার এবং জিরক্স বান্ডেলের হেয়ার সহ অসংখ্য পুরনো হেয়ার থাকবে। অ্যান্ড যদি মাস্ক কালেকশনটা দেখি, এখানে কিন্তু অসাধারণ সব মাস্ক কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এবং ড্রেস কালেকশনের কথা যদি বলি, সেক্ষেত্রে কিন্তু সিজন এইট থেকে অল এলিট পাস অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ বান্ডেল থাকবে। সাথে প্যান্ট কালেকশনটা কিন্তু ওপি থাকবে। এখানে অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট থাকবে। এবং এখানে কিন্তু ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে, সাথে কিন্তু অ্যানিমেশনটা ওপি পেয়ে যাব। অ্যান্ড সর্বমোট তেরোটি ইভোগান থাকবে, তার ভিতরে কিন্তু ষাটটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল করে থাকবে। অ্যান্ড সাথে কিন্তু ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল। হেই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel, আর সাথে আছে আমি জাহিদ। তো আজকের ওপি লেভেলে একটি কালেকশন তোমাদের কাছে রিভিউ করতে যাচ্ছি, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করতে যাচ্ছি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ছিয়াত্তর অ্যান্ড লাইক হচ্ছে তেত্রিশ হাজার এবং আশি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। এখানে সর্বমোট তেরোটি গান থাকবে, তার ভিতরে ষাটটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিব। এম ফোর ওয়ান চার লেভেল ইভো পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটরের একটি স্কিন থাকবে এবং ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজ স্কিনটি পেয়ে যাচ্ছি। এক ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে এবং ড্রাগনেকেও পেয়ে যাচ্ছি। সর্বমোট সতেরোটি স্কিন, এম চোদ্দো এগারোটি স্কিন, এসকার টাইটান স্কারটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স থাকবে এবং কুপিট স্কারও পেয়ে যাচ্ছি। সর্বমোট আঠারোটি স্কিন। গ্রোজা দুই লেভেল ইভো পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন। ফামাস ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অসংখ্য স্কিন থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। এক্সএমএটো ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। এন নাইন ফাইভ বারোটি স্কিন, প্লাজমা সাতটি স্কিন, প্যারাফল ছয়টি স্কিন, কিংফিশার চারটি স্কিন, এসকেজ তেরোটি স্কিন, ড্রাগন আপ ছয়টি স্কিন, উডপেকার ষাটটি স্কিন এবং এসিটির পাঁচটি স্কিন পেয়ে যাচ্ছি। ইউএমপি ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট চব্বিশটি স্কিন। এমপি ফাইভ চার লেভেল পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। বিএসএস নয়টি স্কিন। এমপি ফোরটি নূতন ইভোটি তিন লেভেল করা থাকবে এবং কোবরা এমপি ফোরটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাব। অ্যান্ড সবুজ পোকার, হলুদ পোকার ছাড়া আরও অসংখ্য স্কিন থাকবে, সর্বমোট উনিশটি স্কিন। পি নাইনটি এগারোটি স্কিন, থমসন এগারোটি স্কিন, বেক্টর পাঁচটি স্কিন, ম্যাকটেন চারটি স্কিন, বিজন একটি skin, M ten incubator top স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে নূতন ইভোটি দুই লেভেল করা থাকবে এবং পুরনো ইভোটি ম্যাক্স করা থাকবে, সাথে আরও অনেকগুলো ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। এসপাস দশটি স্কিন, টু শটার চার লেভেল ইভো পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে এবং অন পাঞ্চ সাথে ট্রপিক্যাল প্যারোটও থাকবে, সর্বমোট আটটি স্কিন। এডোব্লেম, কার নাইনটি এইট, এম এর টুবি সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস এখানে দেখতে পারতেছো অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল, ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর যে গানগুলো পেয়ে যাচ্ছে অ্যান্ড ষাটটি ইভো ম্যাক্স, সাথে কিন্তু সাদা পিরিয়ডের ওয়ালটি থাকবে। ফিস্টের ষাটটি স্কিন পেয়ে যাচ্ছি, অসাধারণ ষাটটি স্কিন থাকবে ফিস্টের। গ্রেনেড স্কিন সাতান্নটি অ্যান্ড ওয়াল স্কিন থাকবে চল্লিশটি, আর চল্লিশটি ওয়াল স্কিনের ভিতরে কিন্তু সাদা পিরিয়ডের ওয়ালটি পেয়ে যাব। এখানে কিন্তু আমরা সাদা পিরিয়ডের ওয়ালটি পেয়ে যাচ্ছি, তাছাড়া আর অসংখ্য রেয়ার রেয়ার ওয়াল থাকবে। অ্যান্ড এখানে কিন্তু আমরা ক্রসবো স্কিনটি পেয়ে যাচ্ছি, এটি একটি রেয়ার আইটেম। তো গাইস এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি হেয়ারগুলো। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এই হেয়ারটি পেয়ে যাবো, এটি একটি ইনকিউবেটর হেয়ার। টাকলা মুরাতের টাকটি পেয়ে যাচ্ছি অ্যান্ড সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর হেয়ার। জিরক্স বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সারের হেয়ার ছাড়া অসংখ্য রেয়ার হেয়ার থাকবে, সর্বমোট চারশো প্লাস হেয়ার কালেকশন থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। জিরক্স বান্ডেলের মাস্ক পেয়ে যাচ্ছি, এই মাস্কটি পেয়ে যাচ্ছি, এটি সিজন ইলেভেনের মাথা, এই মাস্কটি পেয়ে যাচ্ছি, এটিও পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটারের বান্ডেলের মাথা। সিজন এইটের হেয়ারটি পেয়ে যাচ্ছি, ডক্টর বান্ডেলের মাস্ক পেয়ে যাচ্ছি, এই দাড়িটি পেয়ে যাচ্ছি, সামুরাইয়ের মাথাটি ছাড়া অসংখ্য মাস্ক কালেকশন থাকবে।
তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। বানি বান্ডেলের মাথা পেয়ে যাচ্ছে, এই সামুরাইয়ের মাথাটি পেয়ে যাব। এবারে আমরা বডিগুলো দেখে নিচ্ছি। সিজন এইটের বান্ডেলটি পেয়ে যাব, টাকলা মুরাতের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জিরক্স বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাব, সিজন ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো পেয়ে যাচ্ছি, black t shirt পেয়ে যাব, ভুয়া বান্ডেল পেয়ে যাচ্ছি, cobra bundle পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটি সিজন ইলেভেনের বান্ডেল, এটি সিজন নাইনের বান্ডেল, এটি সিজন টেনের বান্ডেল। আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি, এটি একটি ইভেন্টের বান্ডেল। তো গাইস, এখানে সিজন এইট থেকে কিন্তু অল এলিট পাস পেয়ে যাবো। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। অ্যাঞ্জেলিক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি।
এই সামুরাই বান্ডেলটি পেয়ে যাব, মানি বান্ডেল পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাব, ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এখানে ব্রাজিলের এবং আর্জেন্টিনার জার্সি সহ প্রায় এক কোটি জার্সি পেয়ে যাব। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। তিনটি অ্যাঞ্জেলিক প্যান্ট এবং স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। এবার শুজ কালেকশনগুলো দেখে নেব। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। তিনটি ক্রিমিনাল বান্ডেল ছাড়া অসংখ্য বান্ডেল থাকবে, নিনজা বান্ডেল থাকবে অনেকগুলো। ইমোট কালেকশনগুলো দেখার আগে এক নজরে ফিমেল কালেকশনগুলো দেখে আসি। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি, এবারে মাস্কগুলো দেখে নেব, এবারে বডিগুলো দেখে নিচ্ছি। Golden shade bundle, xerox bundle, black T shirt, season four ফাইভের র্যাঙ্ক টি শার্ট ছাড়া অসংখ্য ফিমেল কালেকশন থাকবে। এখানে সর্বমোট আটশো প্লাস বান্ডেল থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অনেকগুলো প্যান্ট কালেকশন থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। ষাটটি ম্যাক্স ইমোট ছাড়া rose emote, push up emote, sad emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। এখানে ম্যাক্সিমাম পুরনো এবং রেয়ার ইমোটগুলোই কিন্তু পেয়ে যাচ্ছি। জান্ডা ইমোট, চেয়ার ইমোট, গাড়ি ইমোট, তাছাড়া কিন্তু আরও অসংখ্য লেজেন্ডারি ইমোট থাকবে। সর্বমোট একশো চারটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি।
এবং দশটি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।